তো বন্ধুরা, গালিফ স্ট্রিটে প্রতি রবিবার এরকম হাট বসে গাছের। অনেক নার্সারি থেকে এখানে গাছ নিয়ে আসেন দাদারা। তোমরা এখানে আসলে প্রচুর সুন্দর হেলদি গাছ তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা, গালিফ স্ট্রিট ব্লক জি এর সামনে এই পার্কের কোনায় সারের দোকান রয়েছে। অনেক রকমের সার তোমরা পেয়ে যাবে এই দোকান থেকে। তো সারের ভ্যারাইটিগুলো দেখিয়ে দিচ্ছি।
মিক্সার আছে
মিক্সচার, তাই তো? কত করে মিক্সচার?
ষাট টাকা করে কেজি, কেউ যদি বেশি নেয় তাহলে পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা করে হয়ে যাবে, তাই তো? কেউ যদি বেশি নেয়, বেশি নিলে মানে কত কেজি নিতে হবে?
দু কিলো।
মানে দু কিলোর ওপরে নিলে পঞ্চাশ টাকা করে হবে, আর এক কিলো নিলে ষাট টাকা। তো দেখো মিক্সচার পেয়ে যাবে ষাট টাকা করে।
এই যে এই হিউমিক অ্যাসিড আছে,
দেখো হিউমিক অ্যাসিড, যেটা গাছের জন্য খুবই প্রয়োজন,
একশো কুড়ি টাকা দাম আছে, একশো টাকা নেয় তাহলে নব্বই টাকা।
একশো কুড়ি টাকা এমআরপি রয়েছে, একশো টাকায় সেল করছেন, আর পাইকারি নিলে নব্বই টাকা করে, তাই তো? তো গাছের গোড়ার গ্রোথ অনেকটা সুন্দর হয় এই হিউমিক অ্যাসিড দিলে। কীরকম করে দিতে হবে এই হিউমিক অ্যাসিড?
আছে এক লিটার জলে দু থেকে তিন তিন গ্রাম দিয়ে জলেও স্প্রে হবে, আবার ছড়িয়ে।
তো দেখো এক লিটার জলে দু থেকে তিন গ্রাম দিয়ে স্প্রে করতে পারো, চারার গ্রোথ অনেক ভালো হয় এই হিউমিক অ্যাসিডের জন্য।
এরই ছোটো প্যাকেট আছে তিরিশ।
আচ্ছা, এরই ছোট প্যাকেট রয়েছে দেখো হিউমিক অ্যাসিডের তিরিশ টাকা করে।
রেডি স্প্রে আছে,
দেখো রেডি স্প্রে পেয়ে যাবে। দেখো এটা ফলিয়ে স্প্রে, এটা কি ইনডোর না আউটডোর?
এটা আউটডোর ফুল আর ফলের,
তো আচ্ছা, ফুল আর ফলে কত করে দাদা এটা?
একশো টাকা, একশো কুড়ি টাকা দাম আছে,
তো দেখো একশো কুড়ি টাকা এমআরপি রয়েছে, একশো টাকায় পেয়ে যাবে এই দাদার কাছ থেকে।
এমনি নব্বই টাকা পাইকারি, নব্বই টাকা পাইকারি।
তো নব্বই টাকা পাইকারিতে পেয়ে যাবে। যদি বেশি নাও, বেশি কোয়ান্টিটি মানে কত কোয়ান্টিটি নিতে হবে নব্বই টাকার জন্য?
পাঁচটা।
চার পাঁচটা নিলে নব্বই টাকা করে হয়ে যাবে। এক পিস নিলে, সিঙ্গেল পিস নিলে একশো টাকা করে পেয়ে যাবে, তাই তো? পটাশ, ডিএপি সব শাড়ি এখান থেকে পেয়ে যাবে। এটা কি সার?
এটা পটাশ আছে, এটা আমাদের কাছে দু রকম আছে, এই যে একটা আছে, হ্যাঁ দানা,
আচ্ছা, পটাশ পেয়ে যাবে। এটার মধ্যে দুরকম পাবে। দেখো এটা পাউডার আর এটা দেখো, তো কত করে দাদা এটা?
এগুলো সব ষাট টাকা করে।
তো ষাট টাকা করে পেয়ে যাবে দু রকমের পটাশ, ষাট টাকা করে কিলো।
এপসাম সল্ট আছে
তো দেখো এপসম সল্ট গাছের গোড়ার জন্য খুবই উপকারী এপসম সল্ট।
পঞ্চাশ টাকা করে, কেউ যদি বেশি নেয় তাহলে চল্লিশ টাকা করে,
মানে পঞ্চাশ টাকা কতটুকু এই প্যাকেট?
পঞ্চাশ টাকা প্যাকেট,
আচ্ছা, এই এক প্যাকেটে কত গ্রাম থাকে?
আড়াইশো,
তো দেখো আড়াইশো গ্রাম থাকবে এক প্যাকেটে এপসম সল্ট, পঞ্চাশ টাকা করে। ডিএপি সার পেয়ে যাবে এখান থেকে। ডিএপি কত করে?
ষাট টাকা,
ষাট টাকা করে পেয়ে যাবে এই দাদার কাছ থেকে। সিন্ডার পেয়ে যাবে, অ্যাডেনিয়াম বা ক্যাকটাস এগুলোতে লাগে সিন্ডার। সিন্ডার কত করে?
পঁচিশ টাকা, বেশি নিলে কুড়ি টাকা।
দেখো পঁচিশ টাকা করে কেজি, বেশি নিলে কুড়ি টাকা করে হয়ে যাবে সিন্ডার।
দেখো ব্লাড মিল পেয়ে যাবে কত করে?
এগুলো পঞ্চাশ টাকা করে।
তো দেখো পঞ্চাশ টাকা করে পেয়ে যাবে এই ব্লাড মিল, নাইট্রোজেনযুক্ত সার। কত গ্রামের এটা প্যাকেট?
এটা মানে দু আছে,
দুশো গ্রামের প্যাকেট রয়েছে ব্লাড মিল, গাছের জন্য খুব উপকারী। দেখো সবকিছু লেখা রয়েছে, ডোজেসটাও এখানে লেখা রয়েছে। গাছ রিপোর্টিং করার সময় তিন চামচ তোমরা দিতে পারো এই নাইট্রোজেনযুক্ত সার, দুশো গ্রাম রয়েছে। seaweed extract খুবই উপকারী গাছের জন্য, স্ট্রেস টলারেন্সের জন্য তোমরা ইউজ করতে পারো সিউইড। কত গ্রামের প্যাকেট?
এটা পাঁচশো গ্রামের প্যাকেট,
পাঁচশো গ্রামের প্যাকেট পেয়ে যাবে। কত করে?
একশো টাকা, একশো কুড়ি টাকা দাম আছে, একশো টাকা বেশি পাবে।
একশো কুড়ি টাকা এমআরপি রয়েছে, একশো টাকায় পেয়ে যাবে সিঙ্গেল পিস নিলে, আর বেশি নিলে নব্বই টাকা করে পেয়ে যাবে সিউইড।
আর এইদিকে আছে স্টেরামিল আছে, যারা খোঁজে স্টেরামিল,
স্টেরোমিল পেয়ে যাবে, দেখো কত করে স্টেরোমিল?
পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকা করে কেজি পেয়ে যাবে স্টেরোমিলের। কোকোচিপ পেয়ে যাবে, বড় কোকোচিপ।
বড়
আর একটা হয় এরকম ব্লক পাওয়া যায় কোকোপিটের, এই ব্লকগুলো কত করে?
পঞ্চাশ টাকা করে ব্লক।
দেখো পঞ্চাশ টাকা করে পেয়ে যাবে কোকোপিটের ব্লক। আর কোকো চিপস
আর কোকো চিপস এটা আছে আশি টাকা কিলো,
আশি টাকা করে কিলো কোকো চিপসের। দু রকমের রয়েছে তাই তো? ওটা এক রকমের আর একটা সাইজের, দেখো সাইজ অনুযায়ী দাম হয়।
এই
এই সাইজটা কত করে?
সত্তর টাকা।
তো দেখো সত্তর টাকা করে পেয়ে যাবে এই সাইজটা।
আর এইদিকে আছে স্টিম বন্ডাস্ট আছে,
স্টিম বন্ডাস পেয়ে যাবে, কত করে স্টিম বন্ডাস?
একশো টাকা কিলো।
একশো টাকা কিলো। আর এটা কি আছে?
এটা শিংকুচি আছে, দু রকমের শিংকুচি আছে।
দেখো শিংকুচি পেয়ে যাবে দু রকমের, এটা একটা ভ্যারাইটি আর একটা একটা।
এটা সরু পাপড়ি আছে, এটা সরু পাপড়ি,
এটা সরু পাপড়ি। তো শিংকুচি কত করে এটা?
এটা আশি টাকা। আর এটা নর্মালটা আছে ষাট টাকা।
আশি টাকা করে। নর্মালটা একটু বড় তাই তো?
হ্যাঁ,
তো নর্মালটা পেয়ে যাবে ষাট টাকা, যে বেশি নেবে পঞ্চাশ টাকা করে তাই তো? শিংকুচি পেয়ে যাবে তোমরা। আর এটা কি আছে এই প্যাকেটে?
এটা মাটি আছে আমাদের এমনি
আচ্ছা মাটি। এটা কি নর্মালটা নাকি সবকিছু মেশানো?
তৈরি করা,
আচ্ছা তৈরি করা মাটি। কি কি দেওয়া আছে?
ধানের ভুসি, তারপর ভার্মি কম্পোস্ট সব দেওয়া।
ধানের ভুসি, ভার্মি কম্পোস্ট সবকিছুই দেওয়া রয়েছে তাই তো? কত করে? কুড়ি টাকা কিলোতে পেয়ে যাবে। দেখো মিক্স মাটি।
এমনি বস্তা নিলে এক বস্তা নিলে একশো টাকা,
বস্তা নিলে একশো টাকা। বস্তায় কত কেজি থাকে?
বস্তায় তো চল্লিশ কিলো, ওটা নর্মাল পাবে, ওটা এইগুলো পাওয়া যাবে না, ওটা কুড়ি টাকা।
চল্লিশ কেজি থাকে। আচ্ছা নর্মাল পাওয়া যাবে। যেটা মিক্স রয়েছে সেটা কুড়ি টাকা করে কিলো তাই তো?
সামনে
তো দেখো মস্টিক পেয়ে যাবে এরকমের তিন চার রকমের সাইজের, দশ টাকা থেকে একশো টাকা অবধি সাইজগুলো দেখিয়ে দিচ্ছি। এই সাইজটা কত?
দশ টাকা,
এটা দশ টাকা। আর এটা এই সাইজটা, এই সাইজটা পেয়ে যাবে দেখো কুড়ি টাকা করে মস্টিকের। আর এই বড়টা,
ওটা ইয়ে পাইপ দেওয়া আছে
আচ্ছা এটাতে পাইপ দেওয়া আছে, পাইপটা দেখিয়ে দিচ্ছি। দেখো এরকম পাইপ দেওয়া আছে মস্টিকের। কত করে এটা?
পঞ্চাশ টাকা।
এটা পঞ্চাশ টাকায় পেয়ে যাবে। এগুলোতে বাঁশের চটা দেওয়া রয়েছে দেখো এগুলোতে, যেটা দশ টাকা কুড়ি টাকা। আর পঞ্চাশ টাকা হলে পাইপ দেওয়া রয়েছে, পিভিসি পাইপ।
মসের তৈরি, স্প্যাগনাম মসের তৈরি আছে,
আর এটা মসের তৈরি রয়েছে দেখো একশো টাকা করে পেয়ে যাবে। এটাতেও পাইপ রয়েছে দেখো, ইউপিভিসি পাইপ রয়েছে, এটা একশো টাকা করে পেয়ে যাবে।
ছোট আছে ওর থেকে
আর এটারই ছোট ভ্যারাইটি দেখে নাও। তো এটা কত?
আশি টাকা।
এটা পেয়ে যাবে আশি টাকা, দেখে নাও। এটাতেও পাইপ দেওয়া রয়েছে ভেতরে।
তাদের জন্য দশ টাকা কুড়ি টাকা করে কম হবে।
বেশি নিলে মানে কত পিস নিতে হবে?
দু পিস নিলেই কম আছে,
আচ্ছা, দু পিসের ওপরে নিলে কত?
ওই দশ টাকা করে কম।
দশ টাকা করে কম পড়বে দু পিসের ওপরে নিলে। দেখো অনেক ধরনের কীটনাশক পাওয়া যায় এখানে সারের।
এটা আছে ইয়ে কি বলে খাতাম, এটা পিঁপড়ের জন্য।
এটা পিঁপড়ের জন্য, তাই তো? তো দেখো যারা পিঁপড়ের জন্য চাইছো, যাদের ছাদ বাগানে পিঁপড়ে আছে, তো পিঁপড়ে তাড়ানোর জন্য এটা নিয়ে নিতে পারো। ষাট টাকা এমআরপি রয়েছে, পঞ্চাশ টাকা নেবেন। এটা কি আছে?
ওটা পোকা, অন্যান্য সব রকম পোকা, মিলিবাগের জন্যও কাজ।
এটা মিলিবাগের জন্য, দেখে নাও, পেস্ট কন্ট্রোলের জন্য ছাদ বাগানে। তো এটা কত?
এটাও একই দাম ষাট টাকা।
ষাট টাকা এমআরপি রয়েছে, তোমরা পঞ্চাশ টাকা করে পেয়ে যাবে।
ওটা ইয়ে আছে বুস্টার, প্লান্ট বুস্টার,
এটা কি আছে দাদা? হ্যাঁ, প্ল্যান্ট বুস্টার, তাই তো? তো দেখো যারা প্ল্যান্ট বুস্টার নিতে চাইছো লাশের, তো লাস্ট প্ল্যান্ট বুস্টার কত করে এটা?
ষাট টাকা।
ষাট টাকা করে পেয়ে যাবে। দেখো প্ল্যান্ট বুস্টার লাস্ট কোম্পানির, দেখে নাও। এটা আরেকটা রয়েছে দেখো নিম তেল, যারা নিম তেল চাইছো,
কুড়ি টাকা, দেড়শো টাকা এমআরপি আছে, কুড়ি টাকা। আর যদি কেউ বেশি নেয় তাহলে একশো টাকা,
তো দেখো দেড়শো টাকা এমআরপি রয়েছে, একশো কুড়ি টাকায় পেয়ে যাবে। যদি বেশি নেয় তাহলে কত?
একশো টাকা।
বেশি নিলে একশো টাকা করে পেয়ে যাবে।
ওটা ইয়ে আছে ওই ব্লুমেরই, ওটা ওষুধটা আছে, আর তৈরি করে নিতে হবে।
এটা কি আছে? স্প্রে। আচ্ছা, স্প্রের জন্যেই যারা চাইছো জল দিয়ে তোমরা স্প্রে তৈরি করে নেবে, এই ব্লুম কোম্পানিরই, যেটা এখানে দেখলে একটু আগে এই দাদার কাছে।
লিকুইড ফর্মেই আছে, মেপে মেপে দিয়ে জলে।
এটাতে একটু ডাইলিউশন রয়েছে, এটাতে কোনো ডাইলিউশন নেই। এই কেমিক্যালটা তোমরা পেয়ে যাবে। দেখো এই আউটডোর প্ল্যান্টের জন্য, ফুল ফল সব কিছুর জন্য তোমরা নিয়ে নিতে পারো। এটা কত দাদা?
দেড়শো টাকা দাম দাম আছে,
দেড়শো টাকা এমআরপি রয়েছে, তোমরা একশো তিরিশ টাকায় পেয়ে যাবে। তোমরা একটা হিউমিক অ্যাসিডের লিকুইড ফর্মও পেয়ে যাবে, হিউমিক গোল্ডের। এটা কত দাদা?
একশো কুড়ি টাকা। এমআরপির থেকে তো কম হবে।
একশো কুড়ি টাকা এমআরপি রয়েছে এটার, একশো টাকায় পেয়ে যাবে তোমরা হিউমিক অ্যাসিডের লিকুইড ফর্ম। এর আগে পাউডার ফর্ম দেখানো হয়েছে হিউমিক অ্যাসিডের। তো দেখো আরও কিছু সার রয়েছে, সেগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে কি কি রয়েছে?
এটা ভার্মি কম্পোস্ট আছে,
তো দেখো ভার্মি কম্পোস্ট পেয়ে যাবে। ভার্মি কম্পোস্ট কত করে?
সে কিছু আরও কিছু কম হবে।
বস্তাতে কত কেজি থাকে?
পঞ্চাশ কেজি
তো দেখো বস্তাতে তোমরা পঞ্চাশ কেজি পেয়ে যাবে। পঞ্চাশ কেজির বস্তা কত?
সাতশো টাকা।
সাতশো টাকায় পঞ্চাশ কেজির বস্তা পেয়ে যাবে। কেউ সিঙ্গেল এক কেজি নিলে
এক কেজি নিলে কুড়ি টাকা পঁচিশ টাকা এরকম।
কুড়ি থেকে পঁচিশ টাকায় পেয়ে যাবে, ডে টু ডে ভ্যারি করে। তো দেখে নাও কুড়ি থেকে পঁচিশ টাকা কেজিতে পেয়ে যাবে। আর এটা কি আছে?
Leather মিল হ্যাঁ, পঞ্চাশ টাকা কিলো,
লেদার মিল। তো লেদার মিল কত করে? পঞ্চাশ টাকা কেজি পেয়ে যাবে লেদার মিল, যেটা আমাদের ফিলোডেন্ড্রন বা ইনডোর প্ল্যান্টের জন্য খুবই উপকারী। পারলাইট, মাটিতে হাওয়া চলাচলের জন্য আমরা পারলাইট ইউজ করি সাধারণত ছাদ বাগানেরা। কত করে পারলাইট?
দুশো টাকা কিলো আছে।
এটা কি আছে?
এটা সর্ষের খোল আছে,
আচ্ছা, সর্ষে ফুলের একদম ডাস্ট ফর্মে রয়েছে, কত করে?
এমনি ষাট টাকা করে, কেউ যদি বেশি নেয় পঞ্চাশ টাকা।
দেখো ষাট টাকা করে পেয়ে যাবে, বেশি নিলে পঞ্চাশ টাকা করে। আর সর্ষের খোলেরই একদম চাক রয়েছে। আর এই চাকাটা
চাকাটা চল্লিশ টাকা,
চাকাটা পেয়ে যাবে চল্লিশ টাকায়, দেখে নাও।
নিলে পঁয়ত্রিশ টাকা।
বেশি নিলে পঁয়ত্রিশ টাকা করে পেয়ে যাবে কিলো। আর এটা কি আছে?
এটা নিমখোল আছে
আচ্ছা নিমখোল রয়েছে, দেখো নিমখোল কত করে দাদা?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা করে পেয়ে যাবে নিমখোল এই দাদার কাছ থেকে, গালিফ স্ট্রিট পার্কের কোনায়। আর এটা কি আছে?
এটা বনডাস্ট আছে,
দেখো বনডাস্ট পেয়ে যাবে তোমরা, গাছের জন্য খুবই উপকারী, আউটডোর প্ল্যান্টের জন্য। কত করে বনডাস্ট? পঞ্চাশ টাকা করে পেয়ে যাবে কিলো বনডাস্ট। এটা কি সার আছে? এটা
ওটা ফসফেট আছে পঞ্চাশ টাকা,
দেখো ফসফেট পেয়ে যাবে তোমরা এই দাদার কাছ থেকে পঞ্চাশ টাকা করে কেজি ফসফেট। বেশি নিলে বেশি নিলে চল্লিশ টাকা করে পেয়ে যাবে।
চল্লিশ টাকা,
তো দেখো সুফলা কুড়ি কুড়ি, যারা কুড়ি কুড়ি চাইছো সুফলার, কত করে সুফলা কুড়ি কুড়ি?
ষাট টাকা করে কিলো।
ষাট টাকা করে পেয়ে যাবে সুফলা কুড়ি কুড়ি।
ধানের তুষ আছে
দেখো রাইস হাস্ক পেয়ে যাবে, ধানের তুষ, একটু তুলে দেখাও এক মুঠো। তো দেখো এরকম ধানের তুষ পেয়ে যাবে এই দাদার কাছে। ধানের তুষ কত করে?
চল্লিশ টাকা, এমনি তিরিশ টাকা করে।
চল্লিশ টাকা করে পেয়ে যাবে সিঙ্গেল এক কেজি নিলে, আর বেশি নিলে তিরিশ টাকা করে, তাই তো? বেশি নিলে তিরিশ টাকা। তো দেখলে তোমরা অনেক রকমের সার, কেমিক্যাল অনেক কিছু পেয়ে যাবে তোমরা এখান থেকে। কি নাম আছে দাদা তোমার?
Sourav,
Sourav. Phone নাম্বারটা বলো।
six two nine one five three eight three eight nine.
Galiff Street block জি এর সামনে এই পার্কের কোনায় তোমরা এই দাদাকে পেয়ে যাবে। তো চলো আরেকটা নার্সারিতে যাচ্ছি। তো বন্ধুরা প্রচুর ভ্যারাইটির গাছ পেয়ে যাবে এই ধরনের। ভিডিওটি আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে।